এই যুবকদেরকে জামানার ওমর, জামানার হামজা, জামানার খালেদ, জামানার তারেকে পরিণত করুন। একটা বাস্তবতা এটাই, ইসলাম রক্ষার জিম্মাদারি আমাদের সকলের। যদি সব মানুষ মনে করে এই দায়িত্ব শুধুমাত্র হুজুরদের, এই দায়িত্ব শুধুমাত্র আলেমদের, এই দায়িত্ব শুধুমাত্র দ্বীনের নির্দিষ্ট একটা শ্রেণীর, তাহলে বাকিরা হাত পা ছেড়ে বসে থাকবে আর তামাশা দেখতে থাকবে। নবাব সিরাজউদ্দৌলাকে যখন ইংরেজরা গ্রেফতার করে নিয়ে গিয়েছিল, ওই সময় এত বিপুল পরিমাণ মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিল, ওরা আর কিছু না, যদি হাতে বাঁশ তুলে নিত, লাঠি তুলে নিত, অথবা ঢিলও ছুটতে থাকতো, ব্রিটিশ বাহিনী তাহলে নাস্তানাবুদ হয়ে ওদের অস্তিত্ব মাটির সাথে মিশে যেত। সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যখন কারবালার প্রান্তরে রক্তরঞ্জিত করা হচ্ছিল, যখন নির্মমভাবে তাকে, তার পরিবারের সদস্যদেরকে, তার সাথীদেরকে শহীদ করা হচ্ছিল, ওই সময় সেই কুফাবাসীদের এত বিপুল পরিমাণ মানুষ কেউ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে, কেউ এদিক সেদিক থেকে তামাশা দেখছিল, আর কিছু না, তারা যদি শুধু সেই বাহিনীর দিকে পাথরও ছুটতে থাকতো, তাহলে সাইয়্যিদুনা হুসাইনকে শহীদ করতে আসা সেই বাহিনীর রক্তেই সেদিন কারবালার ময়দান রঞ্জিত হতো। তো যদি আমরাও ভাবি যে ইসলাম রক্ষার দায়িত্ব শুধুমাত্র নির্দিষ্ট শ্রেণীর, শুধুমাত্র হুজুরদের, তাহলে দিন রক্ষার জন্য যদি আন্দোলনে নামতে হয়, দিন রক্ষার জন্য যদি রক্ত ঝরাতে হয়, দিন রক্ষার জন্য যদি জেলের ভাত খেতে হয়, দিন রক্ষার জন্য যদি ফাঁসির দড়ি গলায় বরণ করে নিতে হয়, তখনও ভাববে আরে হুজুর থাকতে আমাদের দরকার কি, হুজুররা তো আছেই, তারাই যথেষ্ট আমাদের পক্ষ থেকে। এখন 2013 সালই হোক, 2021 সালই হোক, অথবা সেই 2001-2 সালই হোক, যেই টাইমের কথাই হোক না কেন, আরে হুজুররা জেলে যাবে যাক না, হুজুরদের তো এত টেনশনের কিছু নাই, তাদের আবার দুনিয়া কি আর দুনিয়ার আসবাবই কি, ফ্যামিলি কি আর ঘর বাড়ি কি, তাদেরটা তারা বুঝবে আর রব্বুল আলামিন বুঝবে। আমরা তো বহু বিজি, বহু ব্যস্ত, আমাদের ক্ষেত খামারি আছে, দোকান আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, আমরা থাকি আমাদেরটা নিয়ে, আর হুজুররা মরতে থাকুক, পচতে থাকুক কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। এরকম যদি চেতনা হয়, লিখে রাখেন, এই জমিনে কখনো ইসলামকে বিজয়ী করতে পারবেন না। ইসলামকে বিজয়ী করার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, আলেমরা নেতা, কিন্তু শুধুমাত্র নেতা দিয়ে যুদ্ধ হবে না, নেতাও লাগবে, কর্মীও লাগবে, সেনাপতিও লাগবে, সঙ্গে সৈনিকও লাগবে। সেনাপতিকে সামনে রেখে সৈনিক যদি টাটা গুড বাই দিয়ে বিদায় হয়, ঘরে গিয়ে লুকিয়ে থাকে, সেই যুদ্ধে জয় আসবে? আরে বলেন না, আসবে? তো ওলামায়ে কেরাম ফ্রন্ট লাইনে থাকবেন, তার নেতৃত্ব দিবেন, কিন্তু তাদের নেতৃত্ব মেনে কাজ করতে হবে সবাইকে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই ফিতনার জামানা যখন নারীদেরকে, পুরুষদেরকে, বিশেষভাবে যুবক এবং যুবতীদেরকে শিকার করার জন্য পৃথিবীর সব কাফের শক্তি, বেদিন শক্তি, ইসলাম বিরোধী অপশক্তি ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। কিভাবে চরিত্র নষ্ট করা যায়, কিভাবে লজ্জাকে কেড়ে নেওয়া যায়, কিভাবে তাদেরকে আল্লাহর বান্দার খাতা থেকে নাম মুছে দিয়ে নফস শয়তানের বান্দার খাতায় ওদের নামগুলোকে লিপিবদ্ধ করা যায়। এমন এক ষড়যন্ত্র যখন মেতে উঠেছে, যখন সবকিছুই আমাদের বিপক্ষে, যখন একেবারে টপ টু বটম সব কিছুকে খাটানো হচ্ছে ইসলাম আর মুসলিম উম্মাকে বরবাদ করার নীল নকশাকে সামনে রেখে, ওই সময় আলহামদুলিল্লাহ যেই সমস্ত যুবকরা নিজেদেরকে এগিয়ে দিচ্ছে ইসলামের খেদমত করার জন্য, আমি মনে করি তারা এই যুগের এক একটা তারা। এই তারকাগুলোর যদি মূল্যায়ন করা যায় ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আরো তারকা তৈরি হবে। প্রতিভার মূল্যায়ন কিন্তু জরুরি। সন্তানকে বাবা মা কতভাবে আগ্রহ যোগায়, কতভাবে তাদেরকে প্রশংসা করে মনোবল বাড়ায়, দেখো তুমি পারবা, তোমাকে পারতেই হবে। তো যেই সন্তান বাবার পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে মূল্যায়ন পায়, প্রশংসা পায়, গাইডলাইন পায়, সাপোর্ট পায়, সে যত সহজে এগিয়ে যেতে পারে, যার পথে কাটা বিছানো থাকে অত সহজে এগোতে পারে না। কত ছেলে আছে অনেক মেধাবী, কিন্তু তাকে গাইডলাইন দেওয়ার মতো কেউ নাই, টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করার মতো কেউ নাই। তার দিলেও তামান্না অনেক বড় হবে, একদিন গোটা দেশকে সে আলোকিত করবে, কিন্তু পারে না। কারণ মানুষকে এগিয়ে যেতে চাইলেও পেছনে কোনো একটা সাপোর্ট লাগে। তো এ কারণে হ্যাঁ, মানুষ হিসেবে ভুল ত্রুটি তো সবারই থাকবে, আমাদেরও থাকবে, আপনাদেরও থাকবে, সবার থাকবে। তবে শুধু ভুলগুলো নিয়েই যদি পেরেশানিতে সবাই পড়ে থাকে, আর যদি প্রতিভার মূল্যায়ন না করা হয়ে থাকে, এক সময় এগুলো হারিয়ে যাবে। বড় দুঃখ লাগে, এমন ছেলে পেলেও দেখা যায় 5 বছর 10 বছর ইসলামের খেদমত করেছে, এখন তাকে দেখলে লজ্জায় মাথা নত হয়ে আসে। কেন? এক একজন এক এক দুঃখের কারণে, বিভিন্ন জন বিভিন্ন রকম তিক্ত অভিজ্ঞতার কারণে দেখা যায় অনেকে অনেক সময় হক পথ থেকে সরে যায়। এজন্য কোরআনও জানিয়েছে, নেক কাজের ব্যাপারে, তাকওয়ার ব্যাপারে তোমরা সবাই সবার সহযোগী হবা। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। কিভাবে সহযোগী? মনে করেন আমি পড়ে আছি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের এক গ্রামে, আমি তো পারছি না ফিলিস্তিনের জিহাদে শরীক হতে, আমি তো পারছি না আল আকসাকে মুক্ত স্বাধীন করতে, আমি তো পারছি না হামাসের হাতকে শক্তিশালী করতে, আমি তো পারছি না ইসরায়েলের জায়োনিস্ট হানাদারদের কোমর ভেঙে দিতে, কিন্তু এতটুকু তো আমি পারছি আরে তাদের জন্য দোয়া করতে, এখান থেকে বসেও তাদের সুরে সুর মিলিয়ে তাদের সঙ্গে ঐক্য এবং সংহতি প্রকাশ করতে, আমার সাধ্য অনুসারে ইসরায়েলের অর্থনীতিকে কিভাবে দুর্বল করা যায়, কোকা কোলাই হোক আর পেপসি হোক, সেভেন আপই হোক আর স্প্রাইটই হোক, ওদের যত রকম প্রোডাক্ট আছে এগুলোকে বয়কট করে কিভাবে অর্থনৈতিকভাবে ধীরে ধীরে ওদেরকে দুর্বল করা যায়, মুসলমানদের সেন্টিমেন্টকে এই কুফার শক্তির বিপক্ষে সকলে একযোগে জাগিয়ে তোলা যায় এবং এই মাজলুমদেরকে দূর থেকে বার্তা দেওয়া যায়, মাজলুমরা তোমরা একা না, আমরা দূরে পড়ে থাকতে পারি, কিন্তু আমাদের দোয়া আছে তোমাদের সাথে, রাতের বেলার কান্না চোখের পানি আছে তোমাদের সাথে, আর সর্বোপরি আমাদের পক্ষ থেকে আল্লাহ তো আছেনই তোমাদের সাথে। যেমন আল্লাহর রাসূল বলেন, শোনো, আমি দুনিয়ায় থাকাকালীন দাজ্জাল যদি আসে, উম্মত তোমাদের কোনো টেনশন নাই, আমি যথেষ্ট দাজ্জালকে দমন করার জন্য। ফাআনা হাজিজুহু দুনাকুম, কিন্তু ওয়া ইয়াখরুজু ওয়া লাস্তু ফীকুম ফামরুন হাজিজু নাফসি আল্লাহু খলিফাতি আলা কুল্লি মুসলিম। কিন্তু দাজ্জাল যদি আসে এমন সময় যখন আমি থাকবো না তোমাদের মাঝে, তখনও টেনশন নাই, আল্লাহ আমার পক্ষ থেকে প্রতিটা মুসলমানের জিম্মাদার হয়ে থাকবে। তার মানে পেরেশানির কিছু নাই, আল্লাহ যার সাথে আছে তার দুনিয়ার কেউ সাথে থাক বা না থাক, তার মন ভাঙার কোনো কারণ নাই। তো সুতরাং দ্বিতীয় বার্ষিক মাহফিল তো এজন্য মূল আলোচনায় ঢোকার আগে ভূমিকা সুলভ কথাটা আমি বলে নিলাম। এক নম্বরে, যে সমস্ত জোয়ানরা মাহফিলটা করছেন, আজকে তো দ্বিতীয় বার্ষিক মাহফিল, নিয়াত রাখেন কেয়ামতের আগের বছর পর্যন্ত এই মাহফিল জারি থাকবে। যত বাধা আসুক, যত প্রতিকূলতা আসুক, হ্যাঁ লিখে রাখতে পারেন, হক কাজ করবেন আর বাধা আসবে না, এটা কোনোদিন হয় নাই, হবেও না। পৃথিবীতে বাধাহীনভাবে নবীরাই দাওয়াত দিতে পারেন নাই, আমরা আর কি। আরে যে কোনো আলেমের কাছে, হযরত বসা আছেন, আরো আলেম ওলামা আছেন, যে কোনো আলেমের কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করেন না যে হুজুর দ্বীনের খেদমত যে করেছেন বাধাহীনভাবে করতে পেরেছেন নাকি পদে পদে বাধার শিকার হয়েই করতে হয়েছে? এমন একটা কমন জবাব যার ব্যতিক্রম কোনো জবাব পাবেন না। না, প্রতিটা পদে পদে যুদ্ধ আর সংগ্রাম করে করে এগোতে হচ্ছে। সুতরাং টেনশনের কি আছে? যদি আপনারা কেউ গালি দেয়, আপনি চিন্তা করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি দ্বীনের জন্য গালি দেওয়া হতে পারে আর তিনি আল্লাহর জন্য সবর করতে পারেন, আমি কি, আমার ইজ্জতই কি? নবী যদি গালি খেয়েও হকের কাজ করতে পারেন, আমিও পারবো। যদি আপনাকে জেলে ঢুকায় তাতে কি? আল্লাহর নবী যদি হকের জন্য 3 বছরের অধিক সময় অবরুদ্ধ জীবন যাপন করতে পারেন, নবীর জীবনের চাইতে আমাদের জীবন বেশি দামি না, নবীর সময়ের চাইতে আমাদের সময় বেশি দামি না, তাহলে আমাদের জেলে যেতে ভয় কি? আল্লাহ নবীর সাহাবীদেরকে যদি শহীদ করা হতে পারে, এমনকি নবীকেও তো শহীদ করেছে, সেই যে বিষ খাইয়েছে সপ্তম হিজরিতে, ওই বিষের প্রভাব তো ওফাতের সময় পুরোপুরি প্রকাশ পেয়েছে। তো আল্লাহ নবীকেই যদি শহীদ করতে পারে, ওমর শহীদ হতে পারে, ওসমান শহীদ হতে পারে, আলী শহীদ হতে পারে, হাসান হুসাইন শহীদ হতে পারে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাহলে আমি কি আর আপনি কি? সুতরাং মনে রাখবেন, হকের কাজ করতে গেলে যদি বাধা আসে, মনে করবেন আল্লাহ তাআলা নবীর সুন্নাত জিন্দা করার তৌফিক দিয়েছে। আর যদি দেখেন কোনো বাধা নাই, কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, চিন্তা করা দরকার, কি রে আমার ইমানে কোনো ঘাপলা আছে কিনা, আমার আমলে কোনো ভেজাল আছে কিনা, না হলে বাধা আসে না কেন? বাধা তো আসবেই, কারণ কোরআন বলে দিয়েছে আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওহুম লা ইফতানুন। আরে মানুষ কি ভেবে নিয়েছে মুখ দিয়ে বলবে ঈমান এনেছি, এমনি ছেড়ে দেওয়া হবে পরীক্ষা না করে? এটা হয় নাই, হবেও না। তাহলে সুতরাং বাধা আসলে দমে যাবেন, বাধা আসলে থেমে যাবেন। ব্রাহ্মণবাড়িয়ার মানুষদেরকে বাইরের মানুষ এসে হিম্মত জোগানো লাগবে না, আপনাদের যে হিম্মত আছে ওটা গোটা দেশে বিতরণ করলে সবার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। তারপরও আমি যুবকদেরকে বিশেষভাবে অনুরোধ করব, যত বাধা আসুক, নামত সুন্দর খাতমে নবুয়ত মহাসম্মেলন, এই খাতমে নবুয়তের এই